আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি, মজলুম দল হিসেবে জামাত ইসলামীর নিবন্ধন এবং প্রতীক বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে ফিরে পাওয়ায় মহান আল্লাহ তাআলার দরবারে শুকরানা শুকরিয়া জানানোর জন্য আজকে এই বাবুগঞ্জ উপজেলা জামাত ইসলামী আয়োজিত শুকরানা সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাবুগঞ্জ উপজেলার সংগ্রামী আমির জনাব রফিকুল ইসলাম, সঞ্চালক উপজেলা সেক্রেটারি জনাব আব্দুল সালাম মাঝি, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই বাবুগঞ্জের প্রিয় জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বিগত দুই হাজার দশ সনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, নায়েব আমির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে একটি ঠুনকো মামলায় গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে সাজানো একটি যুদ্ধাপরাধ মামলা আনা হয়েছিল। সেদিন থেকে বাংলাদেশের ইসলামী আন্দোলনের উপরে জুলুম নির্যাতন শুরু হয়েছিল, যার ধারাবাহিকতায় দুই হাজার এগারো সালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। সেই সাথে এদেশের গণমানুষের দাবি আদায়ের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীককেও কেড়ে নেওয়া হয়েছিল। সেই থেকে চব্বিশের জুলাই পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই, ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করতে পারে নাই, কর্মস্থলে শান্তির সাথে চাকরি করতে পারে নাই।
ওদের হামলা নির্যাতন থেকে আমাদের গর্ভবতী মায়েরা রক্ষা পায় নাই। আমাদের ছয় বছরের শিশু ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাদের পাঁচ পাঁচজন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে। সর্বশেষ এই হায়নার গোষ্ঠী পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ জামাত ইসলামীকে আইন করে নিষিদ্ধ করেছিল। বাংলাদেশের জনগণ সাক্ষী, হত্যা নির্যাতন, নিবন্ধন কেড়ে নিয়ে জেল জুলুম অত্যাচারের মাধ্যমে কোন আদর্শিক আন্দোলনকে শেষ করে দেওয়া যায় না। যতই তোমরা শেষ করে দেওয়ার চেষ্টা করেছ, আজ বাংলাদেশের চতুর্দিকে তাকিয়ে দেখো, অগ্নিস্ফুলিঙ্গের মতো বাংলার মানুষ আজকে জামাত ইসলামীর দিকে ছুটে আসছে। বাংলাদেশের মানুষ আজকের জামাত ইসলামীকে তাদের আগামী দিনের এই দেশের ত্রাণকর্তা হিসেবে মনে করে। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশে আজকের একজন মানবিক নেতা হিসেবে সুপ্রতিষ্ঠিত হয়েছেন। বাংলাদেশের ঘরে ঘরে আজকের জনতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার স্বপ্ন দেখছে। আজকে যারা আমাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল তাদের শুধু প্রধানমন্ত্রী নয়, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, এমনকি তাদের নিয়োগকৃত মসজিদের ইমাম এই দেশ থেকে পালিয়ে গেছে। জুলুম নির্যাতনের পরিণতি এটাই হয়। আজকে আসছে, আগামী দিনে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। বাংলাদেশের মানুষ আর কোন চাঁদাবাজ, সন্ত্রাসী, হাইজাকার, লুটেরাকে বাংলার ক্ষমতার মসনদে দেখতে চায় না। সংগ্রামী বন্ধুগণ, তাই জন আকাঙ্ক্ষাকে, জনগণের প্রত্যাশা পূরণে জামাত ইসলামীর কর্মীদের উপরে অনেক দায়িত্ব বেড়ে গিয়েছে। আমরা সেই দায়িত্ব পালন করার জন্য কি প্রস্তুত? আমাদের নেতা, বাংলাদেশের মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান যে ডাক দিবে, যার যা আছে তাই নিয়ে আমরা সেই ডাকে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমরা আগামী এই বাবুগঞ্জ মুলাদীকে ভিন্ন বাবুগঞ্জ মুলাদী, নতুন বাবুগঞ্জ মুলাদী হিসেবে গড়ে তুলতে চাই। বাবুগঞ্জ মুলাদী মাদক, সন্ত্রাস, লম্পট, চোর, ডাকাত মুক্ত একটা এলাকা হবে ইনশাআল্লাহ। এই এলাকার রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো যেখানে যেই দুর্বলতা আছে সেগুলো আমরা পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমাদের প্রাণের দাবি বাবুগঞ্জ মুলাদী মীরগঞ্জের ব্রিজ অবিলম্বে নির্মাণ কাজ শুরু করতে হবে। এই চাঁদপাশার এই কলেজ গেট থেকে আরম্ভ করে লাকুটিয়া পর্যন্ত এই গুরুত্বপূর্ণ সড়কটি দীর্ঘদিন পর্যন্ত অবহেলিত। এই রাস্তায় গাড়ি নিয়ে চলা তো দূরের কথা, হেঁটে যাওয়া যায় না। অবিলম্বে আমরা কর্তৃপক্ষকে এ ব্যাপারে জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য আবেদন করব। এরকম জনগুরুত্বপূর্ণ সকল বিষয়ে আমরা ভূমিকা রেখে জনগণের পাশে থেকে আমরা আগামী বাবুগঞ্জ মুলাদীকে করতে চাই। সেই সংগ্রামে আপনাদের সকল অংশগ্রহণ আহ্বান করে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।